ক্লাস থ্রি ছাত্রছাত্রীরা, তোমরা এতদিন তোমাদের পরীক্ষার অ্যানুয়াল পরীক্ষার রিভিশন ওয়ার্ক, সাজেশান সেগুলো সব তোমরা পেলে, পড়লে। এবার আজকে তোমাদের আমি অ্যানুয়ালের কোশ্চেন দিয়ে দেবো। আর ক্লাস থ্রির বাচ্চাদের গার্জেনদের আমি অনুরোধ করছি, আপনারা বাচ্চাদের সাহায্য করবেন কোশ্চেনগুলো নাম লিখে দিতে, মোবাইল থেকে লিখে দিতে এবং কোশ্চেন পেপারটা তৈরি করে দিতে সাহায্য করবেন। কোশ্চেনগুলো কলমে লিখে দেবেন, নিচে একটু জায়গা রাখবেন, সেখানে ওরা উত্তরটা লিখবে। প্রত্যেকটা প্রশ্ন নিচে জায়গা রেখে কলমে লিখে দেবেন, তাহলে প্রশ্নপত্র তৈরি হয়ে গেলে ওরা তাতে উত্তরটা দিতে পারবে। আর যদি কোনো কারণে মোবাইল থেকে নামাতে অসুবিধা হয়, তাহলে পরে আমাদের স্কুলে এই প্রত্যেকটা সেটের একটা করে কপি রাখা আছে। আপনারা স্কুলে এসে সোম কিংবা শুক্রবার স্কুলে এসে এর একটা জেরক্স কপি আপনারা নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, আর একটা কথা বলি যে আমাদের কোশ্চেন পাওয়ার পরে কিন্তু প্রত্যেক দিন একটা করে পেপার আপনারা করাবেন বাচ্চাদের, তাহলে পরে পরীক্ষাটা খুব সুষ্ঠুভাবে হয়ে যাবে। এবং পরীক্ষার খাতা জমা দেওয়ার শেষ দিন আমরা স্থির করেছি আঠারোই ডিসেম্বর। তারপরে কিন্তু খাতা আমাদের পক্ষে নেওয়া একটু অসম্ভব হবে, কেননা খাতা দেখতে হবে, তারপর রেজাল্ট তৈরি করতে হবে। রেজাল্ট এবার আমরা তো ওইভাবে ডায়েরিতে বা অনলাইনে এই মোবাইলের মাধ্যমে তো দেবো না। এবার আমরা যেমন স্বাভাবিক পরীক্ষা যেমন হতো আগে, আমরা যখন মার্কশিট দিতাম, প্রোগ্রেস রিপোর্ট দিতাম আর কি, সেভাবে এবারও আমরা প্রোগ্রেস রিপোর্ট দেবো। সুতরাং সেসবগুলো তৈরি নেই, সমস্ত তৈরি করতে হবে, সময় লাগবে। সেই জন্য দয়া করে আপনারা আঠারো তারিখের মধ্যে সমস্ত খাতা জমা দিয়ে দেবেন, এটা যেন আর বলতে না হয়। বেশ, তাহলে এবার কোশ্চেনে চলুন বাচ্চারা, তোমরা চলো কোশ্চেনে চলো। দেখো, এটা হলো English first paper, full mark হলো পঞ্চাশ। কোশ্চেন হলো এর মধ্যে এনআর ফর্টি আর গ্রামারটা আছে ten. Answer the following questions. আচ্ছা, what difficulties did Ramu face for being a cobbler's son? B, how did Gandhiji teach people that God loves every child on this earth? C, when the sheep smelled the corn, what did she do? D, what did Balu and his friends try to do? How were the cheeks and hair of the doll? Where was the doll lost? এর প্রত্যেকটা উত্তর করা আছে, তোমরা নিশ্চয়ই খাতায় লিখে রেখেছো, সেখান থেকে পড়ে নিয়ে তারপর উত্তর করবে। আর যদি কোনো কারণে খাতায় লিখে না রাখো, তাহলে তোমরা ফাদার বেকার স্কুল বলে যে চ্যানেলটা আছে, টু, এটা তোমরা এটা দেখছো টুতে, টু নয় কিন্তু তার আগের যে চ্যানেলটা ফাদার বেকার স্কুল, সেখানে খুঁজলে সব উত্তর পেয়ে যাবে, সব করা আছে।
আচ্ছা, ওয়ার্ড মিনিং লেখো, write the word meaning. Shepherd, bleat, flock, barber, drown, trodden. এর এর সব মিনিং বইয়ে আছে, পড়ে নেবে, মুখস্থ করে নিয়ে তারপর লিখবে। Question number three, choose the correct word in the following sentences from the words in the brackets. এইখানে একটা করে সেন্টেন্স দেওয়া আছে, ব্র্যাকেটে দুটো তোমার ওয়ার্ড দেওয়া আছে, এর মধ্যে যেটা কারেক্ট সেটা বেছে নিয়ে এই সেন্টেন্সটা পুরো আবার লিখবে। She peeped inside through the pot, এটা প্রিপোজিশন, কোনটা ঠিক সেটা বেছে নিয়ে লিখবে। The sheeps went to in a preposition, কোন প্রিপোজিশনটা ঠিক আছে সেটা লিখে নিয়ে এ কর্নার এর মধ্যে সেটা বসিয়ে দিয়ে আবার বাক্যটা লিখবে। No one answered for during some time, কোনটা হবে ডিউরিং না ফর সেটা লিখে আবার বাক্যটা লিখবে। Use the following in sentences of your own, তুমি নিজে যে বাক্য একটা বাক্য রচনা করবে সেখানে এই এইগুলো ব্যবহার করবে। কি? Earned his living by, made a search R at last. হ্যাঁ, এটা তোমরা তিনটে বাক্য রচনা করবে। হ্যাঁ, কি বলছিলাম? Earned his living by, made a search for, at last, তিনটে এ করা আছে তোমাদের। অ্যাট লাস্ট এর উত্তর করা আছে, তোমরা সেটা পড়ে নিয়ে তারপরে লিখবে। আচ্ছা, তারপর দেখো, give one word for a person who earns money. এক নম্বর, by mending other people's shoes কি বলে তাকে, আর by making other people's clothes কি বলে তাকে। গ্রামারে এসো, কালেকটিভ নাউন কাকে বলে, দুটো উদাহরণ দাও। প্রিন্সিপাল ভার্ব কাকে বলে, নিচের সেন্টেন্সে প্রিন্সিপাল ভার্ব কোনটি লেখো। He plays football, এর মধ্যে প্রিন্সিপাল ভার্ব কোনটি লিখতে হবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ট্রান্সলেশন করো। তিনি হলেন একজন চাষি, আমরা হলেনটা বলি না বলে ব্র্যাকেটে আছে। তিনি একজন সেবিকা। এই হয় একটি কলম। তুমি একজন ভালো ছাত্র বা ছাত্রী। এটা আমাদের বাড়ি। আর একবার দেখে নাও। Answer the following questions. What difficulties did Ramu face for being a cobbler's son? How did Gandhiji teach people that God loves every child on this earth? When the sheep smelled the corn, what did she do? What did Balu and his friends try to do? How were the cheeks and hair of the doll? Where was the doll lost? Write the word meaning: shepherd, bleat, flock, barber, drown, trodden.
Choose the correct word in the following sentences from the words in the brackets. She peeped, ব্র্যাকেটের মধ্যে ইনসাইড, থ্রু the পট, এই দুটোর মধ্যে একটা বেছে নিয়ে লিখতে হবে। The sheep went to in a corner, no one answered for during some time, এই দুটোর মধ্যে একটা হবে, দুটোর যেটা ঠিক সেটা বেছে নিয়ে লিখবে। Use the following in sentences of your own. বাক্য রচনা, আর্ন his living by, এটা দিয়ে একটা বাক্য রচনা হবে। মেড এ সার্চ ফর, এটা দিয়ে একটা বাক্য রচনা হবে। অ্যাট লাস্ট, এটা দিয়ে একটা বাক্য রচনা হবে। এসব করা আছে, তোমরা খালি পড়ে নেবে। Give one word for a person who earns money. By mending other people's shoes, by making other people's clothes. Grammar, collective noun কাকে বলে দুটো উদাহরণ দাও। আর প্রিন্সিপাল ভার্ব কাকে বলে, নিচের সেন্টেন্সে প্রিন্সিপাল ভার্ব কোনটি লেখো। He plays football. Translate into English, তিনি হলেন একজন চাষি, তিনি একজন সেবিকা, এই হয় একটি কলম, তুমি একজন ভালো ছাত্র বা ছাত্রী, এটা আমাদের বাড়ি। চলো এবার সেকেন্ড পেপারে যাই। এটা পঞ্চাশ নম্বরের Group A English study. Insert is or are in the sentences. সেখানে ইজ বা আর বসবে, সেটা বসাবে। Playing a playing cards is বা আর হবে এ ব্যাড হ্যাবিট। বি এখানে আর বা ইজ হবে you really out at elbows. Pick out the predicate from the from these sentences. সেন্টেন্সের দুটো ভাগ থাকে, সাবজেক্ট প্রেডিকেট। এখান থেকে এই সাবজেক্টের এই সেন্টেন্সের প্রেডিকেটটা বেছে নিয়ে তোমাকে লিখতে হবে। কি? The hungry child wept bitterly, predicate বেছে নিয়ে লিখতে হবে। A cold wind blew last night, predicate কোনটা বেছে নিয়ে লিখতে হবে। Change the singular into plural, এটা সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হবে, goose R mouse. Fill in the correct vowels in blank spaces. এই যে কতগুলো অক্ষর দেয়া আছে লেটার, আর এই ফাঁকগুলোতে ভাওয়েল বসবে, ভাওয়েলের কোন লেটার বসবে বসিয়ে এই ওয়ার্ডটা কমপ্লিট করবে, এটাও তাই। Change the following sentences from singular to plural and from plural to singular. They are playing cricket R that cow is grazing. এখানে তোমার এটাকে সিঙ্গুলার করতে হবে, এটা সিঙ্গুলার হবে, এই সিঙ্গুলার হওয়ার সঙ্গে সঙ্গে ভার্বটাও পাল্টে যাবে, আর এটা এই দুটো প্লুরাল হবে, তার সঙ্গে সঙ্গে এটাও ভার্বটাও পাল্টে যাবে। আচ্ছা, Group B W P S, what do these come from? Sliding কোন কোথার থেকে এসেছে, রিফিউজিং কোথার থেকে এসেছে। Make new words from the following. Be and live দুটো মিলে কি হয়, মেক কি হয় সেটা লিখতে হবে। আন্ডার অ্যান্ড স্ট্যান্ড মেক কি হয় সেটা এখানে লিখতে হবে। Write the opposite of alive, bought. Write the complete carol beginning from if you থেকে টু বেড পর্যন্ত। ক্যারলটা এটা শূন্যস্থান পূরণ নয়, কিন্তু if U এ শুরু হয়েছে, টু বেডে শেষ হয়েছে। আর একবার দেখে নাও।
Insert is or are in the sentences. Playing cards dash a bad habit, dash you really out at elbows. Pick out the predicate from these sentences. The hungry child wept bitterly. A cold wind blew last night. Change the singular into plural. Goose, mouse. Fill in the correct vowels in blank spaces. B dash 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 B S C dash dash T dash M B R dash L L dash. আচ্ছা, change the following sentences from singular to plural and from plural to singular. এইটা যেটা প্লুরাল আছে সেটাকে সিঙ্গুলার করতে হবে, আর এটা সিঙ্গুলার আছে সেটাকে প্লুরাল করতে হবে। এর এসো তুমি ডব্লিউপিএসে, what do this come from, এই ওয়ার্ডগুলো স্লাইডিংটা কোত্থেকে এসেছে, রিফিউজিংটা কোত্থেকে এসেছে। Make new words from the following. Be and live এটা মিলে কি হয় এখানে লিখতে হবে। আন্ডার, আন্ডারস্ট্যান্ড, মেক কি এখানে লিখতে হবে। Write the opposite of alive R বট, এর অপোজিট কি লিখতে হবে। আর write the complete carol if you থেকে টু বেড এই পর্যন্ত। বেশ, চলো বাংলায় চলো। বাংলা পঞ্চাশ, বিচিত্র পাঠ তোমার এ গ্রুপ বিভাগ ক, প্রশ্নগুলো উত্তর দাও। কুমিরে বানরে ভারী বন্ধুত্ব হলো, কুমির কোথায় থাকতো, বানর কোথায় থাকতো, কি করে বন্ধুত্ব হলো? জোয়ানদের কাছে চিঠি পৌঁছত কেন? পাখি ও মানুষ কবিতাটি কার লেখা? কবির আসল নাম কি? লড়বে না কি কবিতায় পালোয়ান কি কি লড়াই জানে বলে দাবি করেছে করছে? পালোয়ান শেষ পর্যন্ত লড়তে চাইল না কেন? এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে, কার চারিদিকে কে উড়ে বেড়াচ্ছে? রসালু সুস্বাদু নির্জন সীমান্ত বন্দি, এর অর্থ লিখতে হবে। বিভাগ খ, বিচিত্রপট অনুশীলনী, নিচের বাক্যগুলির কোনটা এখনকার আর কোনটা আগেকার কথা পাশে লেখো। কয়েকজন বন্ধু মিলে গল্প গল্পগুজব করছিলাম, এটা আগেকার না এখনকার কথা এখানে লিখতে হবে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখনকার না আগেকার লিখতে হবে। আমাদের মধ্যে একজন গান জানতো, এখনকার না আগেকার লিখতে হবে। সকলের অনুরোধে সে গান ধরলো, এখনকার না আগেকার লিখতে হবে। ঝিঝি পোকারা উড়ে এসে গায়ে বসতে লাগলো, এখনকার না আগেকার লিখতে হবে। গ হলো পাতাবাহার, বিভাগ গ, এক কথা উত্তর দাও। নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? দুপুরবেলা মাছের সঙ্গে কার লড়াই চলছিল? নৌকা যাত্রা কবিতাটি কোন বই থেকে নেওয়া হয়েছে? হাট বলতে কি বোঝো? পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? দুপুরবেলায় তার মা কোথায় থাকেন থাকবেন? আচ্ছা, বাক্য রচনা করো নৌকা, গল্প, সমুদ্র, সাঁতার, মাঝি। আর বিপরীতার্থক শব্দ লেখো মিথ্যা, সন্ধে, দেশে, পিছনে, দিন। আর একবার দেখো।
প্রশ্নগুলোর উত্তর দাও। কুমিরে বানরে ভারী বন্ধুত্ব হলো, কুমির কোথায় থাকতো, বানর কোথায় থাকতো, কী করে বন্ধুত্ব হলো? খ জোয়ানদের কাছে চিঠি চিঠি পৌঁছতো না কেন? গ পাখি ও মানুষ কবিতাটি কার লেখা, কবির আসল নাম কি? ঘ লড়বে নাকি কবিতায় পালোয়ান কি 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 লড়াই জানে বলে দাবি করছে? ঘ উঁ পালোয়ান শেষ পর্যন্ত লড়তে চাইল না কেন? চ এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে, কার চারিদিকে কে উড়ে বেড়াচ্ছে? অর্থ লেখো। রসালু, সুস্বাদু, নির্জন, সীমান্ত, বন্দী। বিচিত্রপাঠ অনুশীলনী, নিচের বাক্যগুলির কোনটা এখনকার আর কোনটা আগেকার কথা পাশে লেখো। কয়েকজন বন্ধু মিলে গল্প গুজব করছিল। ক খ হলো সন্ধ্যা ঘনিয়ে আসছে। গ হলো আমাদের মধ্যে একজন গান জানতো। ঘ হলো সকলের অনুরোধে সে গান ধরলো। উ হলো ঝিঝি পোকারা উড়ে এসে গায়ে বসতে লাগলো। বিভাগ গ হলো পাতাবাহার। এক কথা উত্তর দাও। নৌকাটি কোন মহাশহরের দিকে এগিয়ে যাচ্ছিল? দুপুরবেলা মাছের সঙ্গে কার লড়াই চলছিল? নৌকাযাত্রা কবিতাটি কোন বই থেকে নেওয়া হয়েছে? হাট বলতে কি বোঝো? পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? দুপুরবেলায় তার মা কোথায় থাকবেন? শিশুটির মা আর কি। বাক্য রচনা করো। নৌকা, গল্প, সমুদ্র, সাঁতার, মাঝি, এ সমস্ত উত্তর কিন্তু করা আছে। বিপরীতার্থক শব্দ লেখো। মিথ্যা, সঙ্গে, দেশে, পিছনে, দিন। এর উত্তর কিন্তু সমস্ত করা আছে, তোমরা খালি পড়বে আর লিখবে। ম্যাথামেটিক্সে এসো। Write the multiplication table of on eighteen, আঠারো মাল্টিপ্লিকেশন টেবিল লিখবে। Do as directed, এখানে যা বলা হয়েছে সেটা লিখবে, সে মতন কাজ করবে। Three thousand one hundred and nineteen from seven thousand and ninety seven, এটা কী হবে? এটা হবে তোমার বিয়োগ, subtract. B four thousand five hundred and seven minus three thousand nine hundred and eight plus one ninety six, এটাকে যোগ মানে তোমার সরল করতে হবে। Find the value. Three thousand five hundred and sixty nine, four thousand sixty three sixty, three thousand one hundred and one and five thousand eight hundred and ninety eight, এটা যোগ করতে হবে। এগুলো অক্ষর মানে তোমার সংখ্যায় লিখে নিয়ে তারপরে যোগ করবে। Solve the word problems. If one thousand eight hundred thirty two is subtracted from a number, it gives two thousand eight hundred ninety-nine. What is the number? In a small town there are two thousand seventy children. one thousand five hundred eighty of them play football only, one eighty-five play cricket only, and the rest play hockey only. How many children play hockey? <coughs> Sorry. By how much is the sum of nine hundred two and three hundred two, uh, three hundred eight, uh, twenty-eight more than the difference of the numbers? Bangla অঙ্কে এসো। গ্রুপ বি, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সাতটা আটের যোগফল পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন।
তেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে শূন্য এক দুই, কোনটা ঠিক বেছে নিতে হবে, এটাও কোনটা ঠিক বেছে নিতে হবে। আটবার পাঁচ ঘর লাফালে কত দূর যাওয়া যায়, চল্লিশ, পঁয়তাল্লিশ না পঞ্চাশ, যেটা ঠিক বেছে নেবে। এগারো থেকে তিন বিয়োগ যায় চারবার তিনবার, চারবার দুবার বা তিনবার, যেটা ঠিক সেটা লিখে নেবে। নির্দেশ মতো নির্ণয় করো। আটশো ছিয়াত্তরকে আট দিয়ে ভাগ করে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। দুশো চৌত্রিশ, তিনশো পনেরো, পাঁচশো বাহাত্তর, সাতশো তিন, দুই ও তিন দিয়ে বিভাজ্য কিনা লেখো। প্রশ্নগুলির সমাধান করো। পুকুরের পাড় বাঁধানোর জন্য নজন মানুষকে কাজে লাগানো হয়েছে, প্রত্যেককে একশো পঁয়ত্রিশ টাকা দেওয়া হলো, মোট কত টাকা দেওয়া হলো? সাতশো পাঁচটি পেয়ারা আটটি বস্তায় সমান সংখ্যায় রাখলে কতগুলো বস্তায় কতগুলো করে পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে কতগুলো রইল? আচ্ছা, গ গোপার দাদু গোপাকে আটশো চল্লিশ টাকা পঁচাত্তর পয়সা দিলেন, গোপা ন টাকা পঞ্চাশ পয়সা ফুচকা ও পাঁচ টাকার আলু কাবলি খেয়েছে। এখন গোপার কাছে কত টাকা কত পয়সা আছে? আরেকবার দেখে নাও। Write the multiplication table on eighteen. Do as directed. three thousand one hundred nineteen from seven thousand ninety-seven. Subtract four thousand five hundred seven minus three thousand nine hundred eight plus one ninety-six. Find the value. three thousand five hundred sixty-nine, four thousand sixty, three thousand one hundred one and five thousand eight hundred ninety-eight add. Solve the problems. If one thousand eight hundred thirty-two is subtracted from a number, it gives two thousand eight hundred ninety-nine. What is the number? In a small town there are two hundred, uh, two thousand seventy children. one thousand five hundred eighty of them play football only, one eighty-five play cricket only, and the rest play hockey only. How many children play hockey? By how much is the sum of nine hundred two and three hundred twenty-eight more than the difference of the numbers? বাংলায় এসো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সাতটা আটের যোগফল পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, যেটা ঠিক সেটা লিখতে হবে। তেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে শূন্য, এক, দুই, যেটা ঠিক সেটা লিখতে হবে। আটবার পাঁচ ঘর লাফালে যাওয়া যায় চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, কোনটা ঠিক সেটা লিখতে হবে। এগারো থেকে তিন বিয়োগ যায় চারবার, দুবার, তিনবার, যেটা ঠিক সেটা লিখতে হবে। নির্দেশ মতো নির্ণয় করো। আটশো ছিয়াত্তর বিভক্ত আট ভাগ করে ভাজ্য, ভাগ, ভাজক, ভাগফল, ভাগশেষ। দুশো চৌত্রিশ, তিনশো পনেরো, পাঁচশো বাহাত্তর, সাতশো তিন, দুই ও তিন দিয়ে বিভাজ্য কিনা লেখো। প্রশ্নগুলি সমাধান করো। পুকুরের পাড় বাঁধানোর জন্য নজন মানুষকে কাজে লাগানো হয়েছে, প্রত্যেককে একশো পঁয়ত্রিশ টাকা করে দেওয়া হলো, মোট কত টাকা দেওয়া হলো? সাতশো পাঁচটি পেয়ারা আটটি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো করে পেয়ারা রাখা হলো, বস্তার বাইরে কতগুলো রইল? গ গোপার দাদু গোপাকে চল্লিশ টাকা পঁচাত্তর পয়সা দিলেন, গোপা ন টাকা পঞ্চাশ পয়সার ফুচকা ও পাঁচ টাকার আলু কাবলি খেয়েছে, এখন গোপার কাছে কত টাকা কত পয়সা আছে?
সায়েন্সে এসো, পঁচিশ full mark. Fill in the blanks. A stray animals does not get dash. Tigers have strong dash. Sick animals should be given proper dash. Write true or false. The hard stem of a big plant is called dash. এখানে এই তোমার এখানে লিখতে হবে ট্রু না false. The most beautiful part of the shoot is the flower, লিখতে হবে এখানে ট্রু না false. Fibrous root are long and sturdy, এখানে লিখতে হবে ট্রু না ফলস। কি ওয়ার্ড হলো হার্বিভোর্স অ্যান্ড কার্নিভোর্স। আর অ্যান্সার the question হলো describe the teeth of jackals and lions. আবার এসো, a stray animal does not get dash. Tigers have a strong dash. Sick animals should be given proper dash. Write true or false. The hard stem of a big plant is called trunk. The most beautiful part of the shoot is the flower. Fibrous root are long and sturdy. Keywords হলো herbivores and carnivores. Answer the question হলো describe the teeth of jackals and lions. এবার এসো science and G K. G K twenty five, match the festivals with the given things. The chariot festival of Puri. This is the festival of light. Lord Buddha was born on this day. A, a very important festival for the Jains. Every year Christians celebrate it on twenty-fifth December. কি কি আছে? দিওয়ালি, ক্রিসমাস, রথযাত্রা, বুদ্ধ পূর্ণিমা আর মহাবীর জয়ন্তী। এগুলো কার সঙ্গে কোনটা ম্যাচ করবে সেটা লিখে দেবে। আচ্ছা, fill in the blanks. Lord Buddha was born in, Muhammad was born in, the Bible is the religious book of the, আচ্ছা, Lord Krishna was born in. Fill in fill in the blanks to complete the similes. As black as a, as red as a, as sweet as, as busy as a, as blind as a, as brave as a. E V S এসো, fill in the blanks. Walk on the dash only. Use a crossing while crossing the road. We should follow the dash rules all the time. Cross only when the road is dash. Tick the tick for true and cross for false statements. এখানে যে স্টেটমেন্টগুলো দেওয়া আছে এখানে টিক দেবে কিংবা ক্রস দেবে। We should get on moving vehicle if we are getting late. B হলো we should not travel on the footboard of the bus. We should not play on the road. We can walk anywhere on the road. We should cross the uh, road when the pedestrian light is red. Answer the following questions. What are weak plants that need support to climb up called? Uh, what are the different parts of plant? বেশ, আরেকবার দেখে নাও।
Match the festivals with the given hints. The chariot festival of Puri. This is the festival of light. Lord Buddha was born on this day. A very important festival for the Jains. Jains. Every year Christians celebrate it on twenty-fifth December. এখানে আছে দিওয়ালি, ক্রিসমাস, রথযাত্রা, বুদ্ধ পূর্ণিমা, মহাবীর জয়ন্তী। কার সঙ্গে কি ম্যাচ করে সেটা আমি করে দেবে। Fill in the blanks. Lord Buddha was born in, Muhammad was born in, the Bible is the religious book of the, Lord Krishna was born in. Fill in the blanks to complete these similes. কি না as black as a, as sweet as a, as blind as a, as red as a, as busy as a, as brave as a. E V S এ এসো। Fill in the blanks. Walk on the dash only. Use a dash crossing while crossing the road. We should follow the rules all the time. Cross only when the road is dash. Tick and for true and cross for false statement. We should get on a moving vehicle if we are getting late. We should not travel on the footboard of the bus. We should not play on the road. We can walk anywhere on the road. We should cross the road when the pedestrian light is red. Answer the following questions. What are the weak plants that need support to climb up called? What are the different parts of a plant? বেশ, হয়ে গেল। চলো আমরা যাই আবার ফিরে। তাহলে আমি আর একবার গার্জেনদের বলছি যে আঠারো তারিখ হলো Last Date, তার আগে সমস্ত জমা দেবেন। আর যদি কোশ্চেন কপির কোনো অসুবিধা হয় আমাদের অফিসে এসে একটা কপি নিয়ে নিয়ে আপনারা জেরক্স করে নিতে পারেন। বাস, আজকে এ পর্যন্ত। নমস্কার, গুড বাই।